আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাবো জাগরানি রিভিউ, জাগরানিটা রিভিউ করে দেখাবো। তো বেশি দেরি দেরি না করে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, আমরা এতটা স্পেশাল না যে আমাদেরকে তালা খুলে রিসিভ করতে আসবে, আমাদের চুরি করে ঢুকতে হবে আজকে।
Here I come. Oh. Here I come. Oh.
ভাই কি হইলো? ভাই কি হইলো?
তো গাইস চলুন শুরু করা যাক।
चीटिंग करता है तू।
তো গাইস দেখছেন এইটাই আমাদের জাগরানির প্রবেশ পথ, এখান থেকে জাগরানিতে প্রবেশ করতে হয়। তো আসুন তাড়াতাড়ি আসুন। গাইস দেখতেই পাচ্ছেন এটা মাছের হ্যাচারি। এখান থেকে মাছের ডিম থেকে পোনা উৎপাদন করা হয় এবং বিভিন্ন জায়গায় সরবরাহ সহ আশপাশের পুকুরগুলোতে সব মাছের পোনা দেওয়া হয়। পরবর্তীতে সেগুলো বিক্রি করা হয় বড় হলে বা চারা থাকতেই বিক্রি করা হয়। এটা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো একটু পর। তো গাইস এদিকে একটি ঘর আছে যেটিকে আমরা বলি গোল ঘর। এটি অনেক বিখ্যাত, এখানকার ছায়াযুক্ত একটি মনোরম পরিবেশ। তো তো গাইস চলুন ওটা ওটা দেখে।
আর পাঁচ
গাইস দেখতেই পাচ্ছেন এটাই সেই গোল ঘর। এখানে বসে বিভিন্ন প্রেমিক প্রেমিকা সহ বন্ধু বান্ধব সকলেই আড্ডা আড্ডা দেয়।
নিচে দেখা, নিচে দেখা, দেখা দেখা দেখা।
গোল ঘরের পাশে তাকালে আপনারা দেখবেন এখানে শুকনা পুকুর। এটা অবশ্য শুকনা থাকে না, কিন্তু বিভিন্ন মাছ যখন বেশি হয়ে যায় বা এক জাতীয় মাছ চাষ করবে এর আগেই এটি ছেঁচে মাছ পরিষ্কার করে দেওয়া হয়। এই যে এখানে একটি একই অবস্থা। জাস্ট পরিবেশটা দেখুন একবার, খুবই মনোরম পরিবেশ। গাইস আমার পাশেই দেখতে দেখতে পাচ্ছেন একটি সবজি ক্ষেত। এখানে সাধারণত এখন সিম চাষ করা হচ্ছে। এটি দিয়ে এখানকার লোকজনের সবজির চাহিদাটা পূরণ করা হয়। গাইস সবজি ক্ষেতের পরেই রয়েছে এখানকার গোয়াল ঘর। এটি একসময় খুবই পরিচিত ছিল, কিন্তু বর্তমানে খুব বেশি একটা গরু নাই। তো আসুন দেখাই।
গাইস দেখতেই পাচ্ছেন এখানে কবুতর ঘর আছে। এই যে কি সুন্দর কবুতর জোড়ায় জোড়ায়, দেখতেই ভালো লাগে। তো গাইস আসুন এবার আপনাদেরকে হ্যাচারির ভিতরে নিয়ে যাই। এই বাসা। তো গাইস দেখতেই পাচ্ছেন আমার পিছনে কলা গাছ, কলা বাগান। এটি খুব কম সময়ের ভিতর গড়ে উঠেছে। কলা গাছ দেখুন কি দারুণ। এটা কিন্তু স্থানীয় মানুষ বিভিন্ন প্রয়োজনে ব্যবহার করে থাকে, যেমন দেখতেই পাচ্ছেন। তো গাইস চলুন সামনের দিকে আগানো যাক। এটা আমাদের সেই ঐতিহাসিক বড় দিক, অনেক অনেক জমির উপর এটা গড়ে উঠেছে। এটা অনেক ইতিহাস রয়েছে, কিন্তু ততটা আমি জানি না।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো গাইস আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। পার্ট টু এর জন্য কমেন্ট করুন।